ভাই এই সেম প্যান্ট আমি কালকে পাঁচশো টাকা দিয়ে কিনছি।
ধুর বেটা, প্যান্টটা কিনে বেটা পুরো আমি এক হাজার টাকা ঠকছি বেটা। এই দেন ভাই প্যান্টটা, প্যান্টই পরব না, চল আয়।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন না? মামা তো ভাই ভালো একটা প্যান্ট দিও ভাই, ব্র্যান্ডের প্যান্ট দিও, তুমি তো জানো আমি ব্র্যান্ড ছাড়া পরি না।
আচ্ছা ভাই দিতেছি। বাইরে যে কোন ব্র্যান্ডের প্যান্টটা দিই? এই এইটা দিই।
না ব্ল্যাকটা সুন্দর আছে। মামা তো ভাই এটাই ফাইনাল। দাম কোন?
আপনি তো পরিচিত লোক, সবার কাছে বেশি তিন হাজার, আপনি আড়াই হাজার দিয়েন।
কত কমো?
দুই হাজার টাকা ক।
আরে না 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 দুই হাজার না, আমি পনেরোশো কই।
আরে ওটা ক।
মামা তো ভাই ঈদ মার্কেট তো ভাই সবাই কেনাকাটা করে দিতে হইবো। একটা কাজ করি, মানে পনেরোশো টাকা দিই ভাই।
কি কোন ভাই, আপনি হচ্ছে পরিচিত লোক, বেশি তিন হাজার, আপনার ধরলাম আড়াই হাজার, কি নাই তো আমার বাইশের উপরে।
তাইলে তো ভাই নিতে পারবো না ভাই, কারণ টাকা দেওয়া লাগবো না কোন ভাই নাকি
হ্যাঁ ভাই ঠিক হয়েছে, পনেরোশো টাকা কিন্তু কম কয় নাই।
আপনি একটা কাজ করেন ভাই, পরিচিত লোক, দেড়শো টাকা দিয়েন যান ভাই, আর কথা কেন না
ভাই? তাহলে নিতে পারবো না ভাই, আমার কাছে টাকা নাই। আচ্ছা চল।
ভাই। শুনেন শুনেন,
কি ভাই?
পরিচিত লোক আইছেন তো ভাই, ঈদ বাজার টাকারও খুব দরকার, একটা কাজ করেন ভাই, আর দুইশো টাকা দিয়েন যান ভাই।
আরে না না, পনেরোশো টাকা ঠিক আছে দোস্ত।
দেন ভাই পনেরোশো দেন, আর ই করে না তো দেন।
আমার তো লাভ হয় না, আত্মীয় মানুষ। আচ্ছা দেন টাকা দেন। আচ্ছা ভাই আবার আইসেন।
ঠিক আছে মামা তো ভাই থাকেন। তোর সাথে নিয়ে আসাটা আমার ভুল হয়েছে বেটা। তুই যে কইলি প্যান্টের দাম দুই হাজার টাকা, প্যান্টটা বেটা পনেরোশো টাকা দিয়ে দিছে।
তোর লগে আসাটাই আমার ভুল হয়েছে, খালি দামাদামি করস, কোনো জিনিস কিনস না।
ওই বেটা নেই নেই তো নিছি কি, এক হাজার টাকা দাম করলি প্যান্টটা দিয়ে দিত।
হ্যাঁ তোমার দেবে না, যাও এক হাজার টাকা প্যান। হ্যাঁ এক হাজার টাকা প্যান নিতে আইছে।
যাওয়া রয়েছে আয়। এক প্যান্টই বেটা পাঁচশো টাকা ধরা গেছি বেটা। কি লেগে এক হাজার টাকা দাম করলাম না, পাঁচশোটা বেশি নিল, কি লেগে এক হাজার টাকা দাম করলাম না? না এক হাজার টাকা দাম করলে দিয়ে দিত বেটা, কি লেগে আমি এক হাজার টাকা দাম করলাম না?
এ মুন্না ভাই কই গেছিলেন?
ভাই গেছিলাম একটু মার্কেটে ঈদের কিছু কেনাকাটা করতে, একটা প্যান্ট কিনলাম তো, দেন তো প্যান্টটা কেমন হয়েছে?
প্যান্টটা কত নিল ভাই?
আরে ভাই ব্র্যান্ডের জিনিস তো তিন হাজার টাকা নিছে।
ভাই এই সেম প্যান্ট আমি কালকে পাঁচশো টাকা দিয়ে কিনছি।
ধুর বেটা, প্যান্টটা কিনে আমি বেটা পুরো এক হাজার টাকা ঠকছি। এই দেন ভাই প্যান্টটা, প্যান্টই পরব না আল্লাহ।
কি ব্যাপার মুন্না ভাই কি পাগল হয়ে গেল নাকি?
শালার ইজ্জত পেলাম না।
দাঁড়া বন্ধু শোন, এর লেগে আপন লোকের কাছে যাইতো না, আপন লোক তো দিল আমার বাসটা দিয়ে বেটা। ওই আমার প্রথমে কি কইলো, ওর প্যান্টটা কিনা বাইশশো টাকা, লাস্টে প্যান্টটা কত তো দিল পনেরোশো টাকা। ওই কি আমার লাভ সারা দিছে ঈদের সময়?
বন্ধু তুই কথাটা ভুল বললি। শোন, সব আপন মানুষ একরকম হয় না, এক একজনের মন মেন্টালিটি এক এক রকম।
আর কেন দিস না, হ্যালো দাঁড়া স্মার্ট করে দেখা করে যাই। এই বন্ধু এদিকে আসো। দাঁড়া ওর লাগে দুটো মিনিট দেখা করে যামগা।
আচ্ছা ঠিক আছে।
কি বন্ধু কই গেছিলা?
গেছিলাম ঈদ মার্কেট করলাম, এই যে একটা প্যান্ট আরে গেঞ্জিটা কিনলাম, দাও তো কেমন হয়েছে?
বন্ধু গেঞ্জিটা তো ভালোই, গেঞ্জিটা কই দিলিস?
গেঞ্জি এটা এক স্বাস্থ্য ভাই দোকান থেকে নিছি।
ও গেঞ্জি কত নিছে?
বন্ধু গেঞ্জির দামটা অরিজিনালি কই, কারণ প্যান্ট কিনে তো ধরা খাইছি, এটা কোন যাবো না। পাঁচশো টাকা।
কি ক পাঁচশো টাকা? পাঁচশো টাকা?
হ,
এই সেম গেঞ্জি আমি গতকাল কিনছি ফিক্সড প্রাইসে বারোশো টাকা দিয়া। তুমি তো মামা দিচ্ছ এই গেঞ্জি কিনা।
গেঞ্জিতে দিচ্ছি দেখছস, আসলে সব মানুষ একরকম হয় না। তুই একটা কথা বলছিলি না চাস্তো ভাই, এই ঈদের জন্য ভালো একটা গেঞ্জি দাও।
জি ভাই। এই যে দেখেন ভাই।
আরে এইগুলো না, তুমি তো জানো ব্র্যান্ড সার কই না, একটা ব্র্যান্ডের গেঞ্জি দাও।
আচ্ছা ভাই দিতাছি। এই যে ভাই, এটা মার্কেটে নতুন এসে একবার ব্র্যান্ডের মাল সাইজ হবে।
কালারটা তো সুন্দর, খারাপ না। ঠিক আছে বন্ধু।
হ্যাঁ না
চাস্তো ভাই এটা কত রাখবা?
ভাই কেনা দাম পাঁচশো। আপনি আমার স্বাস্থ্য ভাই, আপনার লগে লাভ করবো। একবার কিনা দাম পাঁচশো দিয়ে দেন যান।
আরে না, একটু কমাই রাখো।
ভাই কেনা দামে চাইছি আপনার থেকে, বেশি চাইনি, হইলে নিয়ে যান ভাই।
নেমো?
নে ঠিকই আছে।
আচ্ছা দাও,
আচ্ছা ভাই,
এই টাকাটা নাও।
আবার আসেন ভাই।
বন্ধু দাম কি ঠিক আছে?
হ্যাঁ ঠিকই আছে, চল।
আচ্ছা ল, ওই মার্কেটে যাই, একটা প্যান্ট কিনতে হইব।
আচ্ছা চল।
সত্যি বন্ধু, সব আপন মানুষ এক না, কিছু আপন মানুষ আছে তারা তাদের স্বার্থ ছাড়া কিচ্ছু বুঝে না, যার যেমন মেন্টালিটি। আচ্ছা সমস্যা নাই, মানুষ তো চিনলাম। বন্ধু থাকো তাহলে, আমি গেলাম।
ঠিক আছে।
তাহলে ঈদের দিন আইসো।
আচ্ছা দোস্ত, আচ্ছা যাও।
যাই, ভালো থাকো। কিছু মানুষ আছে বেশি বাস থেকে ধরা খায়, তারা মনে করে আপন মানুষের কাছ থেকে কেনাকাটা করলে হয়তো কম রাখবে, এটা ভুল ধারণা। সব আপন মানুষ এক না। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাথে পাশে থাকবেন। ধন্যবাদ।